স্কিন সুন্দর কে না চায়, যদি সেটা ঘরে বসে হয় তাহলে কতই না সুন্দর হয়। হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে ঘরে মাত্র আধা ঘন্টার মধ্যে আমি ফেসিয়াল করব। তো কীভাবে করব আর কি দিব সেগুলো শেয়ার করব। এই যে দেখছেন ফেসিয়াল কিট, এগুলো কিন্তু অনেক অ্যাভেলেবল অনলাইনে। তবে আমি এটা অনলাইনে কিনিনি, এটা আমি অফলাইনে যেয়ে বাজারে দেখে শুনে ডেট দেখে বা হচ্ছে সব কিছু দেখে আমি কিনেছি। কারণ এই ফেসিয়াল যদি আপনি হচ্ছে মানে একদম অরিজিনালটা না পান তাহলে আপনার মুখে অবশ্যই ক্ষতি হবে। তাই দেখে বুঝে শুনে আপনি কিনবেন। এই যে আপনার ফেসিয়াল কিট, এটা হচ্ছে খুবই ভালো একটা, আপনি মাসে হচ্ছে একবার করে করতে পারবেন। প্রায় একটা কিনলে প্রায় 6-7 মাসের উপরে চলে যাবে। আর এটাতে হচ্ছে 6টা আছে, মানে 6 সেকশনের আছে আর কি। এগুলো হলো সব ধরনের ক্রিম আর কি, ম্যাসাজ ক্রিম, স্ক্রাবার, তারপর জেল, তারপর গোল্ড ফেসিয়াল, মানে সব কিছু মিলে আর কি খুবই ভালো। আমি প্রায় 2-3 বার ইউজ করেছি, দেন তারপর আপনাদের সাথে রিভিউ করছি। নর্মাল আপনার পার্লারে যেয়ে যে 500 টাকা দিয়ে ফেসিয়াল করেন সেরকমই আর কি। তবে আপনার মুখটা হয় না যে ফেসিয়াল করলে যে আপনি ধবধবে সাদা ফর্সা হয়ে যাবেন তা কিন্তু না, আপনার মুখটা ভেতর থেকে গ্লো করবে, স্কিনে যত রকমের ময়লা ছিল ময়লাগুলো দূর করে আপনার মুখে একটা গ্লো কাজ করবে, এটাই আর কি। তো আপনারা চাইলে এটা আপনারা কিনতে পারেন, এগুলো বাজারে আপনারা অ্যাভেলেবল পাওয়া যায়। অবশ্যই অরিজিনালটা কেনার চেষ্টা করবেন, একদম অথেন্টিকটা কেনার চেষ্টা করবেন, একটু দেখে বুঝে শুনে কিনবেন। আসলে কি জানেন, অরিজিনালটা আপনি যখন হাতে নেবেন তখনই বুঝতে পারবেন যে কোনটা আসলে অরিজিনাল। তো আমি প্রথম স্টেপটা আমি বলি যে প্রথম কিভাবে দিতে হবে। এই যে আমি এখানে প্রথম হচ্ছে সাদাটা দিয়ে দিচ্ছি। সাদাটা হচ্ছে নর্মাল আপনার হচ্ছে ক্রিম, মানে সাদাটা হচ্ছে ক্লিনজার ক্রিম। এটা খুব ভালো করে আপনার মুখে লাগাতে হবে, মানে চোখের উপরের পাতাটা বাদে আপনি পুরো মুখে গলাতে আপনার লাগাবেন, খুব সুন্দর করে ম্যাসাজ করতে হবে। এই ক্রিমটা খুবই ভালো, আপনারা এই ফেসিয়াল কিটটা আপনারা অবশ্যই ইউজ করে দেখতে পারেন, মানে আমার কথাতে না, এগুলো বাজারে আপনারা অ্যাভেলেবল পেয়ে যাবেন। এটা হচ্ছে বড়টা নেবে 250 টাকার মতন, কিন্তু ওরা অনেকে অনেক দাম চায় 500 টাকার মতন, মানে যার কাছ থেকে যেমন আর কি ভালো ইয়া করে। অনলাইনের দামটা নিতে চায়, অনলাইনে যেমন 500, 600, 700 করে বিক্রি করে, আর ঠিক ওই দামটাই চায়। কিন্তু আপনি হচ্ছে একটু দামাদামি করেই নেবেন, কারণ এগুলো 250 টাকার মধ্যে পাবেন। এর থেকে যে ছোটো একটা আছে ওটা হচ্ছে 4 সেকশানের, ওটা আপনারা পেয়ে যাবেন হচ্ছে 150 থেকে 200 টাকার মধ্যে। কিন্তু আমি আপনাদেরকে বলবো আপনারা হচ্ছে আর বড়টাই নেবেন, বড়টা নিলে একদম 6-7 মাসের উপরে চলে যাবে। এরপর আমি দ্বিতীয় স্টেপ নিচ্ছি। প্রথমটা হচ্ছে সাদাটা, দ্বিতীয়টা তারপরেরটা, মানে সাদার এই সেকশান থেকে আপনি ইউজ করতে হবে। লাস্ট যেটা আছে সেটা হচ্ছে গোল্ড ফেসিয়াল, সেটা আপনারা ইউজ করতে হবে। একের পর এক আপনাকে দিতে হবে আর 10 মিনিট করে রাখতে হবে, বেশিক্ষণ রাখার দরকার নেই, 10 মিনিট করে রাখবেন। আর খুব সুন্দর করে ম্যাসাজ করবেন ক্রিমটাতে, মুখে খুব ভালো করে ম্যাসাজ করবেন। এই যে আপনার যে ম্যাসাজটা আছে না, এটা কিন্তু আপনার মুখের ভেতরে ময়লা দূর করতে সাহায্য করে। আমি নর্মাল ক্যামেরাতে মানে বড় হবে বলে আমি অল্প করে দেখাচ্ছি, কিন্তু আমার যখন আমি ক্যামেরার রেখে দিচ্ছি, তখন কিন্তু আমি মুখটা খুব ভালো করে ম্যাসাজ করে নিচ্ছি। তো এরকম করে প্রতিটি স্টেপ বাই স্টেপ হচ্ছে আপনাকে সুন্দর করে ম্যাসাজ করে মুখটাকে ক্লিন করতে হবে। তারপরে একের পর এক খুব ভালো করে এটা দিতে হবে। এটার মধ্যে সব থেকে যেটা ভালো লেগেছে সেটা স্ক্রাবার। দুই রকমের স্ক্রাবার আছে, তো আপনারা হলে দুই রকম, যখন যাদের মুখ অতিরিক্ত পরিমাণের এই রান্নাবান্না, মেয়েরা বাচ্চা নিয়ে দৌড়ানো, তারপরে হচ্ছে যারা স্কুল কলেজে পড়তেছেন তারা জানেন যে স্কিনের কতটা বারোটা বেজে গেছে গরমের মধ্যে। তো আপনারা চাইলে আপনারা হচ্ছে এরকম ব্যবহার করতে পারেন। এবার আমি স্ক্রাবার ইউজ করেছি, এটা যে কতটা ভালো আর এই স্মেলটা অনেক সুন্দর। কিন্তু আপনি যদি এটা অরিজিনালটা না পান গাইস, তাহলে বলবো যে আপনারা হচ্ছে কত বড় লস খাবেন। কারণ অরিজিনালটা যদি আপনারা পান তাহলে একবার দিলে আপনারা এটা ফ্যান হয়ে যাবেন। আর যদি ডুপ্লিকেট যদি পেয়ে থাকেন তাহলে বলবেন যে না আপু এটা তো ভালো না, কিন্তু আসলে অরিজিনালটা অনেক বেশি সুন্দর। আর এটা দিলে অবশ্যই ইনস্ট্যান্ট একটা গ্লো ভাব নিয়ে এসে দেয়। ওই যে একটা কথা আছে না যে পার্লারে যে আপনি ফেসিয়াল করলে যে আপনার ধবধবে সাদা ফর্সা হয়ে যাবেন, তা কিন্তু না, আপনার মুখে এক্সট্রা একটা গ্লো আছে সেটা আপনাকে হচ্ছে দিবে। তো যাই হোক, আমি স্ক্রাবারটা করে খুব ভালো করে মুখটা ভালো করে ওয়াশ করে নিব, একদম ভালো করে ম্যাসাজ করতে হবে যাতে অনেক রকমের এক মাস ধরে তো মুখের অবস্থা বারোটা বেজে গেছে, তো মুখটা আমি ভালো করে ক্লিন করব। তো এর জন্যে আর কি, মানে এখন হচ্ছে আমি তো হচ্ছে হয় না যে কোথাও বেড়াতে যাওয়া বা ঘোরার আগ দিয়ে আমি সবসময় হচ্ছে ফেসিয়ালটা করি, কারণ হচ্ছে আমার ভালো লাগে। আবার কোথাও যাওয়ার আগে মুখটা ক্লিন করবেন, মুখে যে কালো দাগ, চোখের নিচের কালো দাগ বলেন, তারপর নাকে এক্সট্রা রাশ বার হয়, সেগুলো সমস্ত কিছু দূর করে দিবে। এটা এত ভালো একটা হচ্ছে ফেসিয়াল কিট। সত্যি কথা গাইস, হয়তো আপনারা বলবেন যে না আপু মিথ্যে বলছে, কিন্তু আপনারা একবার ইউজ করে দেখতে পারেন। এটা তো আর কোনো হচ্ছে ইয়া না, আমি নর্মাল যেটা ইউজ করি আপনাদের সাথে সেটাই দেখাচ্ছি। প্রতিটা ফেসিয়াল কিট আপনারা ব্যবহার করার পর আপনারা 10 মিনিট রাখবেন। তবে স্ক্রাবারটা আপনার দুই রকমের স্ক্রাবার আছে, সেটা আপনারা 15 মিনিট রাখবেন। আর লাস্টে যে গোল্ড ফেসিয়ালটা আছে সেটা আপনারা 15 মিনিট রাখবেন, ব্যাস তাহলে শেষ। আর এটা দেওয়ার পর যদি মুখ ব্লিচ করতে চান তাহলে আপনারা একটা ব্লিচ কিনে নিয়ে আসবেন, তাহলে দেখবেন একদম হলো অথেন্টিক, আপনার কেউ বুঝতে পারবেন যে আপনি হচ্ছে বাসায় ফেসিয়াল করেছেন, আপনি একদম অরিজিনালি যে হচ্ছে পার্লারে একটা ফেসিয়াল একটা ইয়ে আছে সেটা কাজ করবে। আপনারা বাজারে হচ্ছে ব্লিচ যারা করে সেগুলো আপনারা পেয়ে যাবেন 100-120 টাকার মতন। তো এটা আপনারা নিয়ে এসে নেবেন, নিয়ে আসার পর আপনারা হচ্ছে মুখে লাগাবেন। তো এটা কিভাবে করবেন আমি নেক্সট ভিডিওতে বলবো, কারণ হচ্ছে এক ভিডিওতে এমনিই লং হয়ে যাচ্ছে। প্রতিটা স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি যে কখন কোনটা দিতে হবে, কিভাবে দিতে হবে আর কতক্ষণ রাখতে হবে। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই সাথে থাকবেন। আমি চেষ্টা করেছি অরিজিনাল কথা বলার জন্য, কারণ আমি যেটা নিজে মুখে প্রয়োগ করছি অবশ্যই এটা ভালো। কারণ কেউ হচ্ছে খারাপ জিনিস হচ্ছে নিজের মুখে দিয়ে কখনোই বলবে না। আর এটা আমি অবশ্যই 2-3 মাস ধরে ইউজ করতেছি, মানে অনেক ভালো একটা। তো এরপর আমি লাস্টে দেখুন এই যে আমি হচ্ছে গোলটা ইউজ করতেছি। তো এটা দেওয়ার পর অনেক বেশি ভালো লাগবে, একটা খুব সুন্দর একটা স্মেল বের হয়। অরেঞ্জের একটা অরেঞ্জ জেল আছে, সেটা অনেক বেশি সুন্দর, মানে সবগুলোই অনেক সুন্দর। তবে আমি প্রথমবার যেটা কিনছিলাম সেটা একদম ফেক ছিল।
এটা দেখার পর আমার পুরো মাথায় ঘুরে গেছিলো, এত বাজে একটা স্মেল। তার চেয়ে আপনি হাত দিলে আপনি বুঝতে পারবেন। আপনি যখন বাজারে কিনবেন তখন অবশ্যই এটা খুলে নেবেন, অবশ্য খোলাই থাকে, আপনি একটু খুলে দেখে নেবেন যেটা অরিজিনাল নাকি হচ্ছে ডুপ্লিকেট। আপনি অরিজিনালটা খোলার সাথে সাথেই আপনি বুঝতে পারবেন। এগুলোটার প্রাইস কেমন, এটার প্রাইস আপনি 250 টাকার থেকে 300 টাকার মধ্যে যে কোনো দোকানে পেয়ে যাবেন। তারপরে দাম বেশি চাবে, আপনারা অবশ্যই দামাদামি করে নিয়ে নেবেন। এটা খুবই ভালো। আর এটা হচ্ছে একটা চায়না কোম্পানি সম্ভবত, কারণ এটা বাংলাদেশও না, আমি হচ্ছে শরীরে কোনো কিছু দেখিও নি।